অনেকে বলেছিলেন যে ভাইয়া আপনি English Literature কীভাবে পড়েন। হ্যাঁ, তা আমি হচ্ছে ইংলিশ লিটারেচারের যে নর্মালি কীভাবে পড়ি, আমার বইটা একটু পুরাতন, এটা দেখে আর কি হাসাহাসি করার দরকার নেই। তা আমি একটু বলি, যে কোনো হচ্ছে আপনার চাইলে আপনি English Literature যে কোনো বই পড়তে পারেন। আমি হচ্ছে ওরাকলের মিরাকল বইটা পড়ছি, আবার এ গেটওয়ে English Literature Shamim ভাইয়ের যেটা, এটা এখনকার সবচেয়ে বেস্ট হচ্ছে ওইটা। আমি প্রথমে এটা কিনছিলাম, এই জন্য এটাতে আমার মার্কিং করা সব কিছু ঠিক আছে। তো আমি এখান থেকে একটু ভিডিওটা দেখাই। আপনারা হচ্ছে প্রত্যেকটা বইয়ের শুরুতে এরকম বিশ জন পঁচিশ জন লেখকের একটা লিস্ট দিবে, উইলিয়াম শেক্সপিয়ার থেকে শুরু করে হ্যাঁ Christopher Marlowe, Ben Jonson, John Milton, Jonathan Swift, এভাবে হচ্ছে যে লিস্টটা দিবে। এখানে দেখলেই আপনি মোটামুটি বিখ্যাত লেখকদের হচ্ছে লিস্টটা পেয়ে যাবেন। তার মানে হচ্ছে আপনি মোটামুটি পুরা বই থেকে সবচেয়ে গুরুত্ব সহকারে পড়বেন কোনগুলো, এই লিস্টটা দেখলে মানে আপনি পারবেন। বাকিগুলো এই লিস্টেরগুলো হচ্ছে একটু ডিটেলস পড়ার চেষ্টা করবেন, কেমন? বাকিটুকু তো আমি ব্যাচে আরও একটু হয়তো বলতে পারতাম যে এই লেখকটা একটু বিগত পড়লে হবে, তো এটা তো এখন ভিডিওতে এত কিছু বলার সুযোগ নেই। তো আপনারা হচ্ছে এই লেখকটা হচ্ছে এই যে চার্টটা আছে এটা থেকে হচ্ছে এগুলা সবগুলো একটু ডিটেলস পড়বেন, ঠিক আছে। এই লিস্টটা মোটামুটি আপনি যে কোনো বইতেই পাবেন। আর হচ্ছে এরপরে হচ্ছে পড়বেন আপনি কি, বিগত দশম থেকে ছেচল্লিশতম, এই যে বিসিএসের প্রশ্নটাতে এখানে চল্লিশতম পর্যন্ত আছে, এটা ছেচল্লিশ পর্যন্ত পড়বেন, কেমন? এটা ছেচল্লিশ পর্যন্ত, কত? ছেচল্লিশ পর্যন্ত পড়বেন। ব্যাখ্যা সহকারে বিগত দশম থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়লে আপনি তিন থেকে চারটা মার্ক প্রশ্ন ইজিলি কমন পাবেন। ইভেন পাঁচ মার্ক কমন পেলেও অবাক হওয়ার কিছু নেই, বাট তিন চারে অন অ্যাভারেজ থাকবে। ব্যাখ্যা প্লাস প্রশ্ন হতে পারে, সরাসরি প্রশ্ন কম মাঝে মাঝে আসে, আর ব্যাখ্যা সহকারে পড়লে অনেক কিছুই পাওয়া যায় কমন। যেমন আপনি এখান থেকে ধরেন মনে করেন এই যে এই যে এটা হুম একটা উক্তি, এখানে কিছু কোটেশন ইয়ে পাবেন। হ্যাঁ, সো ব্যাখ্যা সহকারে পড়লে দেখবেন, এই যে আমি দেখাই ব্যাখ্যা থেকে কমন পড়ে কিনা। যেমন হচ্ছে এখান থেকে এই যে আলিসেস কবিতাটা, হুম আলফ্রেড টেনিসনের যে কবিতাটা, এটা মনে হয় লাস্ট বিসিএস আসছিল। আবার এখান থেকে দেখেন এই যে তেতাল্লিশে বিসিএস আসছে ব্যাখ্যা থেকে। তো ব্যাখ্যা থেকে প্রশ্ন আসে, আপনি ব্যাখ্যা সহকারে যখন বিগত দশম থেকে পড়বেন তখন এখান থেকে ভালো পরিমাণের কমন পাবেন। ওকে, সো আমরা দেখাচ্ছিলাম এই যে দেখেন, এখানে না পড়ে বলি নাই, জাস্ট হচ্ছে আমরা ব্যাখ্যা সহকারে নিজেরাও পড়ছি, পড়ে এক্সপিরিয়েন্স নিয়ে তারপর আপনাদেরকে মানে বলছি আর কি, যে মুখস্থ কথাবার্তা না। দেখেন এখানে এই দেখেন নিচে তেতাল্লিশতম বিসিএস কমন আসছে, এখানে দেখেন হ্যাঁ চুয়াল্লিশে দেখেন চুয়াল্লিশতম বিসিএস এখানে কমন আসছে। ব্যাখ্যা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন কমন আসে, প্রতি বিসিএসে আপনি ব্যাখ্যা থেকে কমন পাবেন। তার মানে আমরা গেলাম হচ্ছে প্রথমে হচ্ছে এই লিস্টটা, তারপর হচ্ছে বিসিএস এর প্রশ্নগুলো, এরপরে যেটা করবেন সেটা হচ্ছে, আসলে আমার বইটা একদম ছিঁড়া অবস্থা, আমার অন্যান্য বই আছে বাট আমি এটাই পড়ি, কারণ হচ্ছে এটা পড়ি আর হচ্ছে গেটওয়েটাও পড়ি এখন, তো বেশি এটা পড়ি যেহেতু এটা আগে পড়ছি, এটার প্রতি একটা মায়া কাজ করে। ওকে, তো এভাবে হচ্ছে আপনি পড়বেন। তারপর হচ্ছে যেটা করবেন, যেমন এই বইটাতে এই বইটাতে হচ্ছে প্রথম দিকে ছাপ্পান্ন পৃষ্ঠা বা ষাট পৃষ্ঠার মতো শর্ট করে সব কিছু দেওয়া আছে। যেমন দেখেন, হ্যাঁ ও না এটা এখান দিয়ে না, এটা হচ্ছে প্রথম দিকে, এই যে প্রথম দিকে এটা একটু দেখাই। অন্যান্য বইতে আছে কিনা জানি না, তবে অন্য বইতে না থাকলে ওগুলো আবার সুন্দর করে সাজেশন করে দেওয়া। গেটওয়েতে আবার সুন্দর করে উনি মার্কিং করে দিছে, ওই বইটা নিলে ভালো করতে পারবেন। আর এই বইটা পড়লে হচ্ছে এটা প্রথম দিকে যে এখানে দেখেন শর্ট করে, হ্যাঁ যেমন দেখেন এই যে শর্ট করে প্রথমে একটা আলোচনা করছে পিরিয়ডগুলো ইম্পর্টেন্ট, উইলিয়াম শেক্সপিয়ার, হ্যাঁ এরকম লেখকগুলো সংক্ষিপ্ত করে এখানে বিগত বিসিএস এর আগে এই উনি হচ্ছে বায়ান্ন পৃষ্ঠা, ঠিক আছে। প্রথম দিকে এই বইটার প্রথম দিকে হচ্ছে আপনার বায়ান্ন পৃষ্ঠা হচ্ছে উনি শর্টকাট করে আলোচনা করেছেন। আপনি চাইলে এখান থেকে এইটুকু পড়লে বিগত বিসিএস আর হচ্ছে আমরা যে লেখকগুলো লিস্টটা দেখালাম এখান থেকে পড়লে, আর হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো, যেমন হচ্ছে এই বইয়ের শেষ দিকে, এই বইটা পড়তে হবে এরকম না, এখন এটা থেকেও ভালো কিন্তু হচ্ছে গেটওয়েটা, আমি জাস্ট হচ্ছে এটা পড়ছি এই জন্য দেখাচ্ছি, ঠিক আছে। অনেকে বলবো আবার এই বইয়ের মার্কেটিং করতেছি, না না ওনাকে আমি চিনিও না, এই বইয়ের রাইটারকে আমি চিনি না। এই দেখেন এখানে কোশ্চেন আছে বিগত সালের প্রশ্ন, এই শেষ দিকে, এই বইটার শেষ দিকে বিগত সালের কোশ্চেন্স ফ্রম ডিফারেন্ট এক্সামস, হ্যাঁ লাস্টে কিছু বিগত সালের প্রশ্ন আছে, এখান থেকে আপনি কমপক্ষে একটা দুইটা প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ, বিগত সালের প্রশ্ন এই সাইডটা। আর হচ্ছে এখানে যে মডেল টেস্টগুলো আছে লাস্টে, হ্যাঁ চুয়াল্লিশতম বিসিএসে শুধু মডেল টেস্ট থেকে পাঁচটা প্রশ্ন আসছিল এই মডেল টেস্টের ভিতর থেকে, এই মডেল টেস্টগুলো। তবে এখান থেকে সবসময় বেশি আসবে, মোটামুটি মডেল টেস্ট থেকে একটা দু তিনটা প্রশ্ন পাওয়া যায়, ফালতু কোশ্চেন করলে হয়তো পড়ে না, মোটামুটি দু তিনটা কোশ্চেন আপনি অন অ্যাভারেজ কমন পাবেনই। তো মুদ্রা কথা হচ্ছে আপনি এই বইটা ফলো যদি করতে চান তাহলে এই বইয়ের প্রথম হচ্ছে এই বিখ্যাত যে আমরা লিস্টগুলো দিলাম লেখকদের, তারপর হচ্ছে আপনার প্রথম ছাপ্পান্ন পৃষ্ঠা, এটার পিডিএফ আমার পেজে আমি পোস্ট করছি, হ্যাঁ পেজে আমি পোস্ট করছি, আমার এখানে পিডিএফ ছবিগুলো পোস্ট করছি, পাবেন বিগত বিসিএস এর প্রশ্ন। আর হচ্ছে আরেকটা কথা হলো এই বই থেকে যত বিগত সালের প্রশ্ন আছে লাস্টের মডেল টেস্টগুলো এগুলো পড়বেন। এবার আসি যদি অন্যান্য বই ফলো করেন, যেমন এখন তো সবচেয়ে ভালো বই হচ্ছে গেটওয়ে English Literature, ওইটা থেকে যদি পড়েন তাহলে প্রথম কাজ হচ্ছে এই, আচ্ছা আর হচ্ছে অন্যান্য বই যেটা পড়লে যেটা সুবিধা, যেমন আমি গেটওয়ে ইংলিশ লিটারেচারটা যদি পড়ি বা আপনার পছন্দের যে বইটা যদি পড়ি, প্রথমে এই লিস্টের লেখকদেরগুলো আমরা ডিটেলস পড়ব, ঠিক আছে। তারপর হচ্ছে বিগত বিসিএস, বিসিএস এর হচ্ছে প্রশ্ন ব্যাংক, মানে দশম থেকে ছেচল্লিশ পর্যন্ত, বা হচ্ছে আপনার সর্বশেষ অনুষ্ঠিত যে বিসিএসটা ব্যাখ্যা সহকারে। তারপর হচ্ছে ওই বই থেকে যত বিগত সালের প্রশ্ন আছে এগুলো ভালো করে পড়বো, লাস্টে প্রত্যেকটা বইয়ের মডেল টেস্ট দিয়ে এগুলো ভালো করে পড়বো। আরেকটা কথা হচ্ছে আপনার বিশেষ করে বিখ্যাত আপনার হচ্ছে যে কী বলে এটাকে, কোটেশন, হ্যাঁ, উক্তি, উক্তিগুলো যেমন উইলিয়াম শেক্সপিয়ারের, ক্রিস্টোফার মার্লো, তারপর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, উক্তিগুলো কোটেশনের আপনার আলাদা করে কি পাওয়া যায়, মানে আলোচনা করে বিভিন্ন বইতে, অন্যান্য বইতে খুব ভালো আলোচনা করে, এটা পড়তে পারেন। তারপর হচ্ছে আপনার চরিত্র, বিভিন্ন আপনার কবি মানে ওটাকে কী বলে, উপন্যাসের চরিত্রগুলো বা বিভিন্ন লেখকদের যে উপন্যাস বলেন, প্রবন্ধ বলেন বা কবিতা বলেন, এগুলোর মধ্যে মানে ওভারঅল সবগুলোর মধ্যে যে চরিত্রগুলো থাকে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই তো এগুলো মোটামুটি গোছায় পড়লে আপনি English Literature খুব ভালো করে পড়তে পারবেন আশা করি। যে কোনো বই, আমি তো এটাও পড়ছি, আবার ওই গেটওয়ে English Literature পড়ছি, বাট আমার মার্কিং করা এটা, এটা যেহেতু প্রথম পড়ছি এই জন্য আমি এখান থেকে দেখাচ্ছি আর কি। গেটওয়ে English Literature দেখাবো। দেখেন আমার মোটামুটি এগুলো হচ্ছে ভিতরে ভিতরে একবার নজর দিবেন। সোজা কথা হচ্ছে সাহিত্য আর হচ্ছে জীবনীগুলো, বিশেষ করে ওনাদের রচনা সাহিত্যকর্মগুলো একটু টেকনিক দিয়ে মনে রাখার চেষ্টা করবেন। ছন্দ বইতে আছে, অনলাইনে পাবেন। সোজা কথা আপনি আপনার মতো করে গোছায় নিতে পারবেন, ঠিক আছে। এভাবে হচ্ছে আমি English Literature-টা প্রিপারেশান নিয়েছি। আশা করি এভাবে প্রিপারেশান নিলে মোটামুটি আপনি ওভারঅল পনেরোতে অন অ্যান্ড অ্যাভারেজ দশ বারো, বারো তেরো সম্ভব, বা দশ বারো হবে অ্যাভারেজ। হুম, পনেরোটা প্রশ্ন হলে গতবার তো প্রশ্ন দশটা আসছিল মনে হয়। আর হচ্ছে এই তো যে কোনো বই English Literature-এর জন্য যে কোনো বই পড়তে পারেন। গেটওয়ে English Literature খুবই ভালো, আর এটাও ভালো, এটা আমি পড়ছি। আর হচ্ছে এই তো যেভাবে বলছি এগুলো পড়বেন, ঠিক আছে।